আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যে সামনে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন হবে, এর প্রথম পরীক্ষা হচ্ছে বাংলা পরীক্ষা। আমরা বাংলা পরীক্ষার আজকে কিছু নমুনা প্রশ্ন তুলে ধরবো তোমাদের এই ভিডিওর মাঝে। এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যদি তোমরা অনুশীলন করে যাও তাহলে যে ধরনের প্রশ্ন হোক না কেন আশা করি তোমরা উত্তর করতে পারবে। আমি লিখে রাখলাম, দেখো এখানে তোমাদের সিলেবাস হচ্ছে এক থেকে একষট্টি নং পৃষ্ঠা পর্যন্ত। তাহলে অধ্যায় এক, আমি অধ্যায়গুলোকে আলাদা আলাদাভাবে করে রাখছি। এখানে প্রথম প্রশ্ন হচ্ছে বিভিন্ন পরিস্থিতিতে কিভাবে যোগাযোগ করবে, অর্থাৎ যোগাযোগের বিবেচ্য দিকসমূহ লিখো, অর্থাৎ যোগাযোগে বিবেচ্য দিকসমূহ লিখো অথবা যোগাযোগের বিবেচ্য দিকসমূহ লিখো। এটা হচ্ছে এক নং প্রশ্ন তোমার। এরপরে দুই নং প্রশ্নটি দেখো, নিচের বাক্যকে মানি সর্বনাম, সাধারণ সর্বনাম ও ঘনিষ্ঠ সর্বনামে প্রকাশ করো। অর্থাৎ তোমার এটা বইতে দেওয়া আছে, সর্বনাম, সাধারণ সর্বনাম, মানি সর্বনাম, ঘনিষ্ঠ সর্বনামে প্রকাশ করতে বলবে একটা বাক্য দিয়ে। এটি তোমরা বই থেকে অনুশীলন করে নেবে। এরপরে দেখো ভাষিক এবং অভাষিক যোগাযোগের বর্ণনা দাও, অর্থাৎ ভাষিক যোগাযোগ এবং অভাষিক যোগাযোগ কি সে সম্পর্কে তোমার বর্ণনা তুলে ধরতে হবে। এরপরে দেখো চার নং প্রশ্ন, যে নতুন বই পেয়েছো তা নিয়ে কথোপকথন লিখো, অথবা যে কোনো একটি বিষয় তোমাকে কথোপকথন লিখতে বলবে। তুমি এখানে লিখতে পারো আগুন লেগেছে তোমার এলাকায়, সে সম্পর্কে একটি তুমি কথোপকথন বা যোগাযোগের মাধ্যম খুঁজে বের করো। এরপরে ঝড়ে বিদ্যুতের তার রাস্তায় পড়ে আছে এমন অবস্থায় তুমি কার সাথে যোগাযোগ করবে এ সম্পর্কে তুমি লিখবে। অথবা দেখো খেলার মাঠে বা এলাকায় আগুন লাগলে করণীয় কি, অথবা তুমি এটা বলতে পারো এভাবে, খেলার মাঠে তোমার বন্ধু অসুস্থ হয়ে গেলে তোমার করণীয় কি কি, অথবা তুমি কার সাথে যোগাযোগ করবে, এই পর্যন্ত পড়বে। এরপরে অধ্যায় দুই আমি দুইটি প্রশ্ন রাখছি। দেখো তোমাদের নিচের শব্দগুলোকে প্রমিত শব্দে রূপান্তর করো, অর্থাৎ কিছু শব্দ দিয়ে দেবে, সেই শব্দগুলোকে তোমার প্রমিত ভাষায় রূপান্তর করতে হবে। যেরকম আমি দিয়ে দিলাম নিচের শব্দের প্রমিত উচ্চারণ লিখো। আর একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে উচ্চারণ লিখো। কিছু আঞ্চলিক শব্দ দিয়ে দিবে, সেই আঞ্চলিক শব্দগুলোকে তোমরা প্রমিত উচ্চারণে লিখবে। তোমাদের উনিশ পৃষ্ঠায় এটি লেখা রয়েছে। এরপরে অধ্যায় তিনে কিছু প্রশ্ন রয়েছে। দেখো অধ্যায় তিন আমি এখানে লিখে রাখলাম, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া এই সংক্রান্ত বা ক্রিয়া বিশেষণ এটি খুঁজে বের করো অনুচ্ছেদ থেকে। অর্থাৎ একটি অনুচ্ছেদ দিবে, সেই অনুচ্ছেদ থেকে তুমি কোনটি বিশেষ্য, বিশেষণ, সর্বনাম বা হচ্ছে ক্রিয়া বিশেষণ এগুলো খুঁজে বের করতে হবে এবং লিখতে হবে। এরপর বলা আছে ঝড়, আগুন বা ইন্টারনেট বা কিশোর গ্যাং সম্পর্কে একশো পঞ্চাশ শব্দের একটি অনুচ্ছেদ লিখো। অর্থাৎ তোমার অনুচ্ছেদ আসবে, কিভাবে তোমরা অনুচ্ছেদ রচনা করতে পারো তারও অনুশীলন করে যাবে।
এরপরে দেখো নিচের শব্দগুলোর মুখ্য বা নিচের শব্দের অর্থের মুখ্য অর্থ এবং গৌণ অর্থ লিখো। এটা তোমাদের একচল্লিশ নং পৃষ্ঠায় আলোচনা করা আছে। অর্থাৎ একটি শব্দ দিবে, ওই শব্দের মুখ্য অর্থ কি এবং গৌণ অর্থ কি তা তোমরা লিখতে হবে। এটা তোমরা অনুশীলন করবা তোমাদের বাংলা বইয়ের একচল্লিশ নং পৃষ্ঠায়। পরে দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, প্রতি শব্দ লিখো। তোমার এটি বইয়ের তেতাল্লিশ এবং চুয়াল্লিশ নং পৃষ্ঠায় দেওয়া আছে, এটি তোমরা অনুশীলন করে নাও। এরপরে বিপরীত শব্দ লিখো, তোমাদের বইয়ের সাতচল্লিশ নং পৃষ্ঠায় দেওয়া আছে, এটিও তোমরা অনুশীলন করে নাও। এরপরে দেখো নিচের অনুচ্ছেদটিতে জ্যোতি চিহ্ন বসাও, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি তোমাদের জন্য। অর্থাৎ একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, সেখানে দাড়ি কমা ফুল স্টপ অর্থাৎ জ্যোতি চিহ্ন বা বিরাম চিহ্ন বসিয়ে তোমাকে দেখাতে হবে। এরপরে আরেকটি প্রশ্ন রয়েছে, দেখো ভিন্ন ভিন্ন বাক্যে প্রকাশ করো, এটি বাউন্ন নং, অর্থাৎ ভিন্ন ভিন্ন বাক্যে প্রকাশ করো, এটি কি? এখানে থাকবে হচ্ছে যে তোমার সরল বাক্য বা বিবৃতিমূলক বাক্য, যৌগিক বাক্য। অর্থাৎ তোমরা বাউন্ন নং পৃষ্ঠায় যদি চলে যাও তাহলে ওইখানে এই বিভিন্ন বাক্যে প্রকাশের পাঠ দেখে তা অনুশীলনী করে নিবা। এটিও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবারে অধ্যায় চারে চলে যাও, অধ্যায় চার পর্যন্তই আমাদের এই সিলেবাসে রয়েছে। দেখো সাইনবোর্ড, পোস্টার, ব্যানার, আমন্ত্রণপত্র, বিজ্ঞাপন ও স্ক্রল কাকে বলে, এটা তোমাদের বইতে দেওয়া আছে একদম ধারাবাহিকভাবে, তোমরা তা লিখে নিবা। নিজে করি, অর্থাৎ নিজে করি এই জায়গাতে ছয়টি প্রশ্ন দেওয়া আছে তোমাদের, মানে একক কাজ দেওয়া আছে, ওই কাজের ছয়টি প্রশ্ন দেওয়া আছে, সেই ছয়টি তোমার মুখস্থ করতে হবে। পৃষ্ঠা নাম্বার একষট্টি, অর্থাৎ তোমাদের এই একষট্টি নং পর্যন্তই কিন্তু সিলেবাসে রয়েছে। তাই আমি পঞ্চম অধ্যায় আর আলোচনা করলাম না। এই একষট্টি নং পৃষ্ঠায় যে তোমাদের ছয়টি প্রশ্ন আছে কাজ আকারে দেওয়া, এই ছয়টি প্রশ্ন তোমরা অনুশীলনী করে নিবা। এই হচ্ছে তোমাদের বাংলার নমুনা প্রশ্ন বা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, সিলেবাসের মধ্যে যে প্রশ্নগুলো থাকবে এর ভিতরে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। এভাবেই আমরা তোমাদের সকল বইয়েরই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এই Zahir's Library তে তুলে ধরবো। এর জন্য তোমরা Zahir's Library র সাথেই থাকবে। আমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নেরও যদি প্রশ্ন পেয়ে থাকি তার সমাধান এখানে তুলে ধরবো। এর জন্য তুমি এবং তোমার বন্ধুরা আমার চ্যানেলটি এখনই শেয়ার করে রাখতে পারো। আজকে এখানেই শেষ, আল্লাহ হাফেজ।